Hey, what's up guys? This is Debashish and welcome to my and your favorite YouTube channel Trader Debashish. তো আসুন দেখে নেওয়া যাক। এখন সবার ফার্স্টে বলি কটা বাজে, একটা টাইম দেখে নিন এখন কটা বাজে। দেখুন দশটা চৌত্রিশ বাজে। আমার অলরেডি পজিশন স্কোয়ার অফ হয়ে রয়েছে, ঠিক আছে, অলরেডি পজিশন স্কোয়ার অফ হয়ে রয়েছে। দেখে নিন এই জায়গাটা। ট্রেডিংটা দেখাই আজকে। আপনারা সবাই জানেন যে এই যে লাল দাগগুলো, লাল দাগগুলো থেকে আমার কিসের ভিউ থাকে? লাল দাগগুলো থেকে আমার ডাউন সাইডের ভিউ থাকে, এবং এই এবং এই ব্লু লাইন থেকে আমার ডিসিশন লেভেল থাকে, আপ অথবা ডাউনের ডিসিশন থাকে, তাই তো? এবং যে যে কিনা গ্রিন যে লাইনগুলো আছে, এই গ্রিন লাইনগুলো থেকে এই গ্রিন লাইনগুলো থেকে আমার কিন্তু ডিসিশন থাকে যে আমি আপ সাইডে ট্রেড নেব। এটা আমার সব সময়ের জন্য সেট আপ। তাই জন্য আমি বলি গ্যাপ আপ হলে আমি ডাউন সাইডে ট্রেড নেব, গ্যাপ ডাউন হলে আমি আপ সাইডে ট্রেড নেব, ঠিক আছে? তো দেখে নেওয়া যাক নিফটি, নিফটিতে কি অবস্থা। নিফটিতে অবস্থা হচ্ছে কোনো রকম ট্রেড দেয়নি, নিফটিতে কোনো রকম ট্রেড পাইনি এখনো পর্যন্ত, ঠিক আছে? আসুন দেখে নেওয়া যাক ফিন নিফটি। ফিন নিফটির কি কন্ডিশন। ফিন নিফটিতেও দেখুন আমার লেভেলসে আসেইনি, আমার লেভেলসে না এসেই উঠে গেছে। কি দেবাশিস কি সেট আপ ইউজ করছো, কোনো লেভেলসে আসছে না, লেভেলসে না এসেই উঠে মানে মার্কেট উঠে যাচ্ছে, এত বড় র্যালিটা মিস হয়ে গেল। হ্যাঁ মিস হয়ে যেতে পারে, কি করব। আসুন ব্যাংক নিফটি দেখে নিন। আপনার চোখের সামনে ব্যাংক নিফটি। আচ্ছা, যদি আমি বলি আপনাকে যদি আমি বলি আপনাকে যে আমার ঠিক এই পজিশনে বাইং করা আছে, বাইং মিন্স এই পজিশন থেকে আমার নেওয়া আছে মার্কেট ওপরে যাওয়ার জন্য। আমি তো অপশন সেল করি, অপশন বাইং করলেও আপনি এখানে প্রফিট করবেন, অপশন সেলিং করলেও প্রফিট তো করবেনই, অপশন বাইং করলেও আপনি প্রফিট করবেন, ঠিক আছে? এখান থেকে এত বড় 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 র্যালি ক্যাপচার করা তখনই সম্ভব যখন আপনি আপনি কিছুটা শিখে নেবেন, কিছুটা শিখে মার্কেট করবেন, ঠিক আছে? না শিখে না শিখে যদি কখনো মার্কেট করেন সেটা কখনো কখনো কিন্তু সম্ভব না, ঠিক আছে? আচ্ছা আসুন আপনাকে না একটা অন্য জিনিস একটুখানি কিছু সেট আপ দেখিয়ে দিই, তাতে আপনার না কাজ করতে খুব সুবিধা হবে, খুব সুবিধা হবে। দেখুন, দেখে নিন, প্রিমিয়াম সেট আপ দেখাবো, প্রিমিয়াম সেট আপ, ঠিক আছে? এই যে এই যে হাই আর এই যে লো, ঠিক আছে, এই যে লো মার্ক করলাম, ঠিক আছে? আপনার চোখের সামনে ফিবোনাচি লাগিয়েছি, দেখুন ফিবোনাচিতে কি দেখাচ্ছে, ফিবোনাচিতে কি দেখাচ্ছে? ফিবোনাচিতে আপনি নিশ্চয়ই জানেন যে যখন আমরা ইন্টারডে কাজ করব তখন আমরা কি করব, তখন আমরা ওপরের হাই আর নিচের লোটা কানেক্ট করলাম, করার পর কোথাও একদিক দিয়ে কোথাও একদিক দিয়ে কি দেখাচ্ছে দেখুন, যে এখান থেকে কিন্তু আপনার ডোজি টাইপের একটা ক্যান্ডেল ফর্ম করেছে, ডোজি ব্রেকও করে দিয়েছে, এবার নিচের দিকে যাবে দেখাচ্ছে তো, এটাই তো মার্কেট। কিন্তু আসলে কি হলো, আসলে কি হলো, আপনি ডোজি ব্রেকে এন্ট্রি নেবেন, ডোজি ব্রেকটা কোথায় হয়েছে? ইম্পর্টেন্ট লেভেলে, sixty one, fifty, thirty eight, এগুলো ইম্পর্টেন্ট লেভেল। ইম্পর্টেন্ট লেভেলে গিয়ে এরকম ক্যান্ডেল হয়েছে। আচ্ছা আপনি ক্যান্ডেল সাইকোলজিতে কাজ করবেন, ডেফিনেটলি খুব ভালো। আচ্ছা আসুন আমি দেখিয়ে দিচ্ছি ক্যান্ডেল সাইকোলজি। ঠিক আছে, এইখান থেকে তো মার্কেটটা ওঠার চেষ্টা করেছিল, বলুন তো একবার, মার্কেটটা ওঠার চেষ্টা করেছিল, কিন্তু কোথাও একটা সেলিং প্রেশার আছে, কোথাও একটা উপরে উঠতে পারলো না, সেলিং প্রেশার আছে, উঠতে পারলো না, সেলিং প্রেশার আছে, ঠিক আছে, ব্রেক করলো। এবার আপনি কি সেল সাইডে যাবেন তো? আচ্ছা এই যে প্রথম পাঁচ মিনিটের প্রথম তিন মিনিটের ক্যান্ডেল আছে, এটা জাস্ট এ সেকেন্ড, এটাকে আমি পাঁচ মিনিট করে দিই, তাহলে আমার বোঝাতে আরো আপনার সুবিধা হবে। এটাকে আমি যদি পাঁচ মিনিট করি, চলুন আসুন, প্রথম, ঠিক আছে, প্রথম প্রথম পাঁচ মিনিটের ক্যান্ডেলে কি হয়েছে দেখুন। প্রথম পাঁচ মিনিটে অনেকে কি করে, অনেকে কি করে, অনেকেই এই কাজটা করে, প্রথম পাঁচ মিনিটের ক্যান্ডেলের হাই আর লোকে মার্ক করে, যেদিকে ব্রেক করে সেদিকে ট্রেড নেয়। Am I right or wrong? আমি জানি আমি রাইট, ঠিক আছে। তো আমিও এসব অনেক করেছি। এই যে এই যে এই যে এখানে আপনার এন্ট্রি, পরের ক্যান্ডেল আর ভেবে দেখেনি, আপনার এসএল এর সামনে একটুখানি ফেলেছে, আপনাকে বুঝিয়ে দিয়েছে যে না না আমি তো যাচ্ছি নিচে, কিন্তু তারপরে কি করলো, আপনাকে আপনার এসএলটা কিন্তু খেয়ে বেরিয়ে গেল। ঠিক আছে, এবার আসুন দেখে নি আমার এন্ট্রি কোথায়। দেবাশিস বলছো ঠিক আছে, তোমার এন্ট্রি কোথায় হয়েছে? এই যে দেখুন আমার এন্ট্রি ঠিক কিন্তু এই পজিশনটাতে, আমার এন্ট্রি হলো এই রকম জায়গায় এত বটমে, ঠিক আছে। সেখান থেকে মার্কেট কোথায় গেছে, সেখান থেকে মার্কেট কোথায় গেছে দেখে নিন, সেখান থেকে মার্কেট কোথায় গেছে আপনার চোখের সামনে সব কিছু, ঠিক আছে। আচ্ছা এটা এটা তুমি একটু দেবাশিস তাহলে প্রমাণ করে দাও।
একদম ডেফিনেটলি আসুন। আচ্ছা, চোখের সামনে আপনি দেখতে পাচ্ছেন নিশ্চয়ই যে এটা কিন্তু ডিবি দেবাশিস বর্মন লেখা রয়েছে। হুম, তো আসুন দেখে নেওয়া যাক অর্ডারসে। ফার্স্ট অফ অল পোর্টফোলিও দেখাচ্ছি না, অর্ডারস দেখে নেওয়া যাক। ক্লোজ। কি দেবাশিস, তিনখানা ট্রেড। এবার বলে রাখি একটাই লট নেওয়া হয়েছে, দেখতে পাচ্ছেন তো? যারা জানেন না, ব্যাংক নিফটিতে একটা lot is equal to fifteen, one lot is equal to fifteen. তো আমি এখানে এক লটে কাজ করছি, ঠিক আছে? তো এক লট আমি সেল করেছি, দেখুন আমার টাইমটা দেখুন নটা পঁচিশ। আচ্ছা, আমি এটাকে বাই করেছি কখন? বাই করেছি দশটা দশ, ঠিক আছে? টাইমটা মাথায় রাখবেন, নটা পঁচিশ এবং দশটা দশ। আসুন ট্রেডিং ভিউয়ে দেখে নিন। এটা হচ্ছে আঠেরো একুশ পঁচিশ, ঠিক আছে? আমার আমার এইখানে আমার এন্ট্রি দেখে নিন, আমার এই ক্যান্ডেলটাতে এন্ট্রি, এই ক্যান্ডেলটাতে, এই ক্যান্ডেলটা যদি আমার এন্ট্রি হয়, এই ক্যান্ডেলটাতে যদি আমার এন্ট্রি হয়, আমার আমার এসএল আছে দাদা ভাই এই এরকম জায়গায়, এই এই নিচে, ঠিক আছে? এবার এবার অত বড়, বুঝতে পারছেন এখান থেকে আমি কত বড় মুভ নিয়েছি, দেখতে পাচ্ছেন? আর কইটুকুনি এসএল। এইগুলোই তো আমাকে সবার থেকে আলাদা করে, এটাই তো কারণ। আচ্ছা, অনেকে দেখায় না রিস্ক রিওয়ার্ড রেশিও, আসুন রিস্ক রিওয়ার্ড রেশিওটা দেখিয়ে দিচ্ছি। ওয়েট, এটা কটার সময় ছেড়েছি আমি? দশটা দশে। হ্যাঁ, দশটা দশ, দশটা দশ, দশটা ছয়, দশটা নয়, দশটা দশ। তার মানে আমার এক্সিট পয়েন্ট হচ্ছে, আমার এক্সিট পয়েন্ট হচ্ছে কোথায়? এই এমন একটা জায়গায়, ঠিক আছে? এটা হচ্ছে আমার এক্সিট, এটা হচ্ছে আমার এক্সিট পয়েন্ট। আচ্ছা, আমার এন্ট্রি পয়েন্ট কোথায়? আমার এন্ট্রি পয়েন্ট হচ্ছে এই জায়গাটা, চোখের সামনে আপনাদেরকে দেখাচ্ছি। এন্ট্রি এক্সিট দিয়ে দিলাম, এটা হচ্ছে আমার স্টপ লস, এস এল, ঠিক আছে? এবার আসুন দেখে নেওয়া যাক কি হলো, কত টাকা হলো না হলো, ঠিক আছে? টাকাটা খুব ছোট লাগবে, কেন বলুন তো? জাস্ট সিঙ্গেল লট, তাই, ঠিক আছে? এটাই যদি আমি দশ লটে নিয়ে আসি ভিডিও, তাহলে দেখবেন অনেক ভিউ আসবে, অনেক কমেন্ট আসবে, ঠিক আছে? আসলে একটা কথা বলে রাখি, যে এক লটে প্রফিট করতে পারে না, সে জিন্দেগিতে দশ লটে প্রফিট করতে পারবে না। আপনি লিখে রাখুন, যদি ভিডিও খারাপ লাগে আপনি ডিসলাইক করে দিন, কোনো ব্যাপার না, কিন্তু এটাই বাস্তব, ঠিক আছে? এই দেখুন, এটা আমার আজকের আজকে কাজ, ঠিক আছে? এটা কিন্তু সিঙ্গেল লট, মাথায় রাখবেন, সিঙ্গেল লটে কাজ করা। অর্ডারসে দেখে নিন, পুরো আপনার সামনে চোখের সামনে সবকিছু খোলা। যদি মনে করেন আমার ভিডিও আপনার ইনফরমেটিভ লাগছে, আমার ট্রেডিং স্টাইল আপনার ইনফরমেটিভ লাগছে, আপনি ডেফিনেটলি আমার ভিডিওকে সাবস্ক্রাইব করুন, আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, ভিডিওটাকে লাইক করে দিন, একটু বন্ধুদের মধ্যে শেয়ার করুন, ঠিক আছে? আর যদি মনে করেন যে আমার সঙ্গে যোগাযোগ করবেন, আপনাদের কিছু শেখার ব্যাপার আছে, ডেফিনেটলি আমার হোয়াটসঅ্যাপ নাম্বার আপনি নিচেই দেখতে পাচ্ছেন, আপনি যোগাযোগ করতে পারেন, কেমন? এবার পুরোটাই আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আমি কিন্তু সেবি রেজিস্টার্ড নই, আমি জাস্ট ট্রেডিং করি, এর বাইরে কিন্তু আমি কিছু না করি, মানে এর বাইরে আমি কিছুই করি না। কিন্তু যখন কেউ প্রবলেমে পড়ে, হ্যাঁ আমি ডেফিনেটলি হোয়াটসঅ্যাপে কথা বলে আপনাদের প্রবলেমটা সলিউশন করতে পারি। হ্যাঁ, আপনি যদি আমাকে সাবস্ক্রাইব করেন, আপনি তো ট্রেডার দেবাশিস ফ্যামিলির মধ্যেই আসছেন, তো তাই জন্য আমি আপনাকে সাহায্য করবো, nothing more than that. Okay, thank you. ভিডিওটা ভালো লাগলে প্লিজ লাইক করে দেবেন। ধন্যবাদ।